আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম ফরিদপুর জেলা সালথা উপজেলা ঠেনঠেনিয়া বাজারে। এই বাজারটা প্রতি রবিবার এবং বুধবার সকাল 6টা থেকে 9টা 9:30 পর্যন্ত বস মিলে থাকে। তবে প্রচণ্ড ঠান্ডার মধ্যে আজকে পাটের বেশ ভালোই আমদানি দেখতেছি আমরা। এখানে বেশ বড় বড় ভ্যান ভরে পাট আসছে। তবে মূল বিষয় হইতেছে যে এখানে পাটের তেমন একটা চাহিদা আজকে নাই। কৃষক ভাইরা বলতেছে যে পাটের কেউ দাম করতেছে না। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করতেছি, কিন্তু বিষয় হইতেছে দাম নাই পাটের।
ওদের ফরিতাল বাড়ি দেখলেন না
এইদিকে ভাই কি দরে কিনতেছেন?
3800 মাথা যে
3800 মাথা কিনতেছেন, তো হঠাৎ করে কমে যাওয়ার কারণ কি?
মেলে তো টাকা পয়সা দেয় না, মেলে তো কমাই দিছে, আমাকে তো এরকম কমাই দিছে, আমরা একটু কম কিনতেছি।
আচ্ছা, মিল থেকে টাকা ক্লিয়ার করতেছে না, দামও কমাই দিছে।
না না, মেলে টাকা দেয় না, দাম কমাই দিছে মেলে।
জি প্রিয় দর্শক, এদিকে দামাদামি হইতেছে। ভাই সর্বোচ্চ কত বলছে?
এটা 3500।
3500 বলছে মাত্র।
হ্যাঁ,
এই পাটটা 3500 টাকা বলছে সর্বোচ্চ। এদিকে কিছু পাট বেচা কেনা মনে হয় হয়েছে দেখতেছি। এই পাটটা মনে হয় বেচা কেনা হয়ে গেছে। দাদা কত দামে কিনলেন এটা? 3300 টাকা দামে ওই পাটটা কিনলো। এটা খারাপ পাট ছিল, ভালো পাট না। বাইরের পাটটার কি দাম হয়েছে নাকি পথে? এখনো দাম হয় নাই, দাঁড়ায় আছেন সিরিয়ালে। ভাই সিরিয়ালে দাঁড়ায় আছে, এখনো দাম হয় নাই। এদিকে আরেকটা ভ্যান ঢুকে গেল উল্টা পাশ দিয়ে। এ ভাই তো জ্যাম লাগাই দিবে এখন। বাইরের পাটের দাম হয়েছে নাকি?
না,
এখনো দাম হয় নাই ভাইয়ের। ব্যাপারটা এরকমই দেখেন যে সবাই আসতেছে কিন্তু কেউ দাম বলতেছে না। আগে পাট আসলে কারাকারি করে নিয়ে যেত, কে কার আগে নিবে, কিন্তু আজকে দেখতেছি কোনো দামাদামি হয় না, কেউ কোনো দামই বলতেছে না। এদিকে আমরা যাই দেখি, আর একটু দেখি এদিকে। এদিকে যে পাট মাপামাপি চলতেছে, এখানে পাট মাপামাপি চলতেছে। এখানে কিছু বেচে কেনা হয়তো হইতেছে। আমি আরেকজনের সাথে কথা বলি। ভালো আছেন? কিরকম কিনতেছেন আজকে?
3700, 3700,
3700 মাথা কিনতেছেন। 60
3800 আছে সিট শার্ট
3800, 3800 খুবই কম, বেশিরভাগই 3700।
কম, 3700। হ্যাঁ, কুমিল্লা কারণ টাকা নেই মার্কেটে,
আচ্ছা, কমে যাওয়ার কারণ কি? মার্কেটে টাকা নাই, মিল থেকে গিয়ে বিল দিতেছে না,
মিল থেকে বিল আটকা দিছে।
আটকায় দিছে। সবারই একই অভিযোগ, আসলে মিল থেকে বিলটা আটকায় দেওয়ার জন্য ব্যবসায়ীদের হাতে পর্যাপ্ত টাকা না থাকার জন্যই তারা কমাই দিছে কেনাটা। কারণ আসলে বিষয়টা এরকম যে টাকা না থাকলে কিনবে কি দিয়ে, তাদের হাতে টাকা নাই, পূর্বের টাকাই বকেয়া পড়ে আছে। এদিকে দেখতেছি যে বেশ আমদানি, তবে আমদানি প্রচুর প্রচুর আমদানি পাটের। কারণ এই সিজন শেষ, পাটের সিজন কিন্তু শেষ, এখন অনেক আগেই শেষ হয়ে গেছে। কিন্তু এই শেষ সিজনে এই সময় যে এত পাট উঠে এর আমাদের জানা ছিল না। আমরা সিজনে এরকম পাট দেখিনি এই বাজারে, এখন যেরকম দেখতেছি। কিন্তু এর মূল কারণ হইতেছে এখানে এইটা মূলত পেঁয়াজ এবং পাট নির্ভর এলাকা। এইখানে পেঁয়াজ চাষ করবে এরা এই বিক্রি করে, তাই এখন এই পাট বিক্রি করে সবাই পেঁয়াজ লাগানোর জন্য এই পাট বিক্রি করে দিচ্ছে। এদিকে কিছু পাট দেখতেছি, কৃষক ভাইদের সাথে আমরা কথা বলার চেষ্টা করতেছি কিন্তু কৃষক ভাই পাইতেছি না। পাট আপনার চাচার পাট ভালো আছেন? পাট কিরকম দাম গেল?
দাম যে সময় যে বাজার হইতেছে সেই বাজারে বেচতেছি আমরা।
আজ কত বেচলেন?
আজ বেশি কই নাই যে কত দেয়।
ও এখনো বলে নাই, এখনো দাম বলে নাই।
না না বলি ওই 2-4 মন আনি।
আচ্ছা, দাম বলে নাই এখনো, দিয়ে দিছে বিশ্বাসের খাতিরে। এখানে এরকম অনেকটা চলে যে বিশ্বাস করে দিয়ে দেয়, আর ব্যবসায়ী ভাই কৃষককে ন্যায্য দামটা দিয়ে দেয়। এদিকে আর একটা পাট নামাই দিছিল ভাই, এই পাটটা কার? এই ভাইয়ের দাম হয়েছে আপনার পাটটার? আপনারটাও দাম হয় নাই, মাইপে দিতেছেন, পরে দাম দিবে।
মাই ফেলিতে পরে দাম দেবে না।
এই বিশ্বাস আছে তো, এই বিশ্বাস আছে যে ঠকাবে না, এই হলো অবস্থা। আর
কালকে গেছে মনে হয় 3800, 3800, 4000, আজকে হলো 2700, 2600।
হ্যাঁ, আজকে বেচলেন কত? আজকে বেচলেন 3700, 3700, 2600 না 3600?
কালকে 2600, 2700, 2600,
2600 তো পাট নাই, 3600, সেটাই বলেন, 3600 3700 টাকা, 3600 3700 টাকা আজকে বিক্রি হইতেছে।
মানে 3600, 2600। জি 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 জি।
তবে সর্বোচ্চ আজকে 3800 টাকা দেখছি আমরা। এদিকে একটা দামাদামি চলতেছে পাটের, তো এই পাটটা মান খুব একটা ভালো না, একটু নিম্ন কোয়ালিটির পাট। এটা বিক্রি করছেন, কত বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, ও বিক্রি করলাম হলো 3600।
3600 টাকা। 3600 টাকা ভাই পাটটা বিক্রি করে দিচ্ছে। এটা আসলে ওই ভালো পাট না, ভালো পাট হলে বা দাম আর একটু বেশি যেত, এটা একটু নিম্নের পাট। এদিকে আরো কিছু পাট আসছে, প্রচুর পাট আমদানি হয়েছে, প্রচুর। ভাই কি পাট কিনতেছেন না?
হ্যাঁ, কিনতেছি রে দাদা,
কিরকম কিনতেছেন?
কিনতেছি 3800, 3900।
3900 কিনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ
যাক মাশাআল্লাহ, আজকে ভাই বললো, প্রথম শুনলাম যে 3900 কিনছে, সবাই বলে যে 3700, 3600, 3800, সর্বোচ্চ অল্প কিছু কিনে, 3700 বেশি বলতেছে সবাই। তো আপনি যাই হোক 3900 কিনছেন।
হ্যাঁ হ্যাঁ।
এই সবাই তো বলতেছে যে টাকা হাতে নাই, আসলে ঘটনাটা কি সত্য?
আসলে যে কোম্পানিতে টাকা চাপের কারণে এটা হয়েছে।
কোম্পানি থেকে বিল খুব একটা ছাড়তেছে না।
না।
কোম্পানির ভাইদের বলতেছি, আপনারা আসলে এভাবে যদি আটকায় রাখেন এই ব্যবসায়ী ভাইদের বিলগুলা, তাহলে এরা কিভাবে পাট কিনবে? আর এখন মানুষের হাতে টাকা নেই, কৃষকদের টাকার প্রয়োজন। আপনারা যদি এই মুহূর্তে এসে খেল শুরু করেন, তাহলে তো কৃষক ভাইরা আর পরবর্তীতে পাট চাষে আগ্রহী হবে না, সেক্ষেত্রে তারা অন্যদিকে ঝুঁকবে, আপনাদেরও মিল চালাতে কষ্ট হবে। আপনারা ওই বিষয়টা মাথায় রাখবেন। প্রিয় দর্শক, আমরা দেখলাম পাটের দরদাম। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।